আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। وقال الله تبارك وتعالى في آية أخرى: محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أصحابي كالنجوم فبأيهم اقتديتم اهتديتم. وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه ومن سب أحدا من أصحابه فاجلدوه. وعن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خير الناس قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. وعن عبد الله بن المغفل رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الله الله في أصحابي لا تتخذوهم غرضا بعدي فمن أحبهم فبحبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم. আমার সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনদের সম্পর্কে তাদের মর্যাদা নিয়ে কিছু আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে সাহাবায়ে কেরামদের মর্যাদা অনেক অনেক আলোচনা করেছেন। তাই আসুন আমরা একটু সাহাবায়ে কেরামের মর্যাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন মর্যাদা সাহাবায়ে কেরামকে দিয়েছেন, আমাদের নবীজি সাহাবাদের সম্পর্কে কেমন মর্যাদার কথা বয়ান করেছেন, আমরা একটু শ্রবণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার তৌফিক দান করেন। আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে মর্যাদা দিয়েছেন, অপরিসীম মর্যাদা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইন দ্বীনের শক্ত মজবুত দুর্গের মতো, তাদের মাধ্যমে দুনিয়ার মধ্যে দ্বীন প্রচার প্রসার হয়েছে। প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে নবীজি দুনিয়াতে রেখে গেছেন।
এই সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনরা তারা মুসলমান হয়েছেন। মুসলমান হওয়ার আগে তারা বেদিন ছিলেন, ইসলামের কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন। আমাদের নবীজির হাতে হাত রেখে কলিমা পড়ে মুসলমান হয়ে গেছেন। আল্লাহর আল্লাহর উপর বিশ্বাস এবং রসুল রসুলের উপর বিশ্বাস, দ্বীনের উপর ইয়াকিন এবং বিশ্বাস স্থাপন করার কারণে তারা মুসলমান হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারার মধ্যে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত সমস্ত মানবদেরকে আল্লাহ পাক উদ্দেশ্য করে বলেন, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের ঈমান আনার মতো, তাহলে তোমরা সঠিক পথ পেয়ে যাবে। তাহলে হেদায়েতের পথ পাইতে হলে, হেদায়েতের পথ পাওয়ার জন্য সাহাবায়ে কেরামদের মতো ইমানদার হতে হবে, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে, এক আল্লাহ মানিয়া চলতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনতে হবে, দ্বীনের উপর ঈমান আনতে হবে। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামদের মর্যাদার ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন আরেকটা আয়াতের মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন, তারাও আল্লাহ পাকের উপর সন্তুষ্ট হয়ে গেছেন। অর্থাৎ সাহাবায়ে কেরামদের আমল আল্লাহ পাক রাব্বুল আলামিন এমনভাবে গ্রহণ করেছেন যে আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছেন এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টি পেয়ে সাহাবায়ে কেরামরাও সন্তুষ্ট হয়ে গেছেন। সুতরাং আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হলো সাহাবায়ে কেরামগণ মাগফুর, তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম সম্পর্কে কোরআনে কারীমের সূরা ফাতাহের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। কাফেরদের মোকাবিলায় তারা এক ও অভিন্ন কঠোর অবস্থানে অবস্থান করেন এবং তারা একজন আরেকজনের ব্যাপারে দয়াশীল, অর্থাৎ এক সাহাবী আরেক সাহাবীর বেলায় একজন আরেকজনকে দয়া করেন, মহাব্বত করেন, ভালোবাসেন। কোনো ধরনের কোনো হিংসা বিদ্বেষ ফিতনা ফসাদ তাদের মধ্যে ছিল না। আমার বন্ধুগণ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতের দলেরা, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, তোমরা আমার সাহাবায়ে কেরামকে সম্মান করো, সম্মান করো, কেননা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তোমাদের মধ্যে সাহাবাই কেরামরাই শ্রেষ্ঠ। আমাদের নবীজি আরেকটি হাদিসের মধ্যে বলেন, খায়রুন নাস, সাহাবাই কেরাম সমস্ত মানুষের মধ্যে থেকে শ্রেষ্ঠ। কারনি, নবীজি বলেন, তিন দল মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। প্রথম দল হলো নবীজির যুগের মানুষ, দ্বিতীয় দল হলো নবীজির যুগের মানুষের পরের যুগের মানুষ, অর্থাৎ তাবেঈনগণ। তিন নম্বর দল হলেন তবে তাবেঈনগণ। এই সমস্ত মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ, এই সমস্ত মানুষ সর্বক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ মানুষ। সাহাবাই কেরামের মর্যাদা, সাহাবাই কেরামের এহতেরাম আমরা বজায় রাখার চেষ্টা করব। যেহেতু মুসলমান, আমরা সাহাবীদের প্রতি বিদ্বেষ ভাব রাখবো না। কোনো একজন সাহাবীর প্রতি আমরা হিংসা বিদ্বেষ মনোভাব রাখবো না এবং সাহাব সাহাবাই কেরামকে সমালোচনা করব না। সাহাবাদের প্রতি কোনো ধরনের বিদ্বেষ পোষণ করব না। সাহাবাই কেরামদেরকে আমাদের মাথার তাজ মনে করতে হবে। কেননা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিস বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসহাবি কান নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। হে আমার উম্মতের দলেরা, আমার সাহাবীরা হলো তারকারাজির মতো, আসমানের তারকারাজির ন্যায়। তোমরা তাদেরকে অনুসরণ করলে তোমরা হেদায়েতের পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন সাহাবাই কেরামদেরকে সম্মান করি, এহতেরাম করি, সম্মান করি, একরাম করি, সাহাবাই কেরামদের প্রতি যেন কোনো বিদ্বেষ পোষণ না করি। নবীজি বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, ও আমার উম্মতের দলেরা, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আমার পরে তোমরা আমার সাহাবীদেরকে সমালোচনার পাত্র বানিও না। নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, মান সাব্বা আহাদাম মিন আসহাবি ফাজলিদুহু, ওয়াজিব হবে যারা সাহাবাই কেরামকে গালিগালাজ করে তাদেরকে বেত্রাঘাত করে। এত কঠোরভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়েছেন হাদিসের মধ্যে। তাই আসুন আমরা যারা মুসলমান আছি, আমাদের অন্তরের মধ্যে সাহাবাই কেরামদের প্রতি পরিপূর্ণ মহাব্বত, পরিপূর্ণ ভালোবাসা, পরিপূর্ণ শ্রদ্ধা আমাদের অন্তরের মধ্যে রাখতে হবে। আমাদের নবীজির জন্য যেরকমভাবে আমাদের মহাব্বত অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে রাখতে হবে, আল্লাহর জন্য যেরকমভাবে পরিপূর্ণ মহাব্বত অন্তরের মধ্যে রাখতে হবে, তাদের তাদের মধ্য থেকে কোনো একজনকে আমরা বিদ্বেষ পোষণ করব না, কোনো একজনের সমালোচনা যেন আমরা না করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সংক্ষেপে আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন।